নমস্কার প্রিয় দর্শক, আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব মেষ রাশির শিক্ষার বিষয়ে, বিশেষ করে মার্চ 2025 সালে কি ধরনের পরিবর্তন আসতে পারে এবং কিভাবে আপনি আপনার শিক্ষা জীবনে সাফল্য অর্জন করতে পারেন। এই মাসে আপনার শিক্ষার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত আসতে পারে, যেগুলো বিশেষ করে যেখানে গ্রহগুলোর অবস্থান আপনাকে সহায়তা করতে পারে বা কিছু চ্যালেঞ্জও তৈরি করতে পারে। তো বিশেষ শিরোনামে দেখুন, আমাদের লক্ষ্য হবে এই পরিবর্তনগুলো সম্পর্কে জানাবো এবং কিছু পরামর্শ দেওয়া যা আপনার পড়াশোনার উন্নতি করতে সহায়তা করবে। তাই আসুন আমরা গ্রহগত প্রভাব এবং শিক্ষাগত দিক নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো এখানে আমরা আলোচনা করব 2025-এ মেষ রাশির শিক্ষাগত অবস্থা এবং গ্রহের প্রভাব, মানে যে গ্রহগুলো আপনাকে কি প্রভাব করছে বিশেষ করে শিক্ষা জীবনে এবং বিশেষ সময় এবং আপনার যে অপরচুনিটি গুলো আসতে চলছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা গ্রহগত প্রভাব নিয়ে একটু বিস্তারিত কথা বলি। দেখুন, মেষ রাশির শিক্ষা জীবনে মার্চ 2025-এ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা পরিলক্ষিত দেখছি। বিশেষ করে বৃহস্পতি, রাহু, মঙ্গল এবং শনি এই গ্রহগুলির অবস্থান আপনার শিক্ষাগত অবস্থা প্রভাবিত করতে পারে। বৃহস্পতি আপনার প্রথম দশম ঘরে অবস্থান করছে। বৃহস্পতি প্রথমত দশম ঘরে অবস্থান করছে। একদিকে শিক্ষার গ্রহ হিসেবে কাজ করে বৃহস্পতি আপনার, এটি আপনার জ্ঞান বৃদ্ধি এবং নতুন তথ্য শেখায় সম্ভাবনা বাড়ায়। বৃহস্পতি এই সময়ে আপনাকে উচ্চশিক্ষায় প্রবৃত্তি এনে দিতে পারে, বিশেষ করে যদি আপনি নতুন কোর্স বা গবেষণা প্রকল্পে যুক্ত হন। এটি আপনার শিক্ষার দৃষ্টিভঙ্গি প্রসারিত করবে। রাহু আপনার প্রথম ঘরে অবস্থান করছে। তো বিশেষ করে রাহু আপনারা সবাই জানেন আপনার মনোযোগের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপনার লক্ষ্য স্পষ্ট হলে আপনি সফল হতে পারবেন, কিন্তু লক্ষ্যহীনতা বা অস্থির মনোভাব এই মাসে আপনার পড়াশোনায় বাধা সৃষ্টি করতে পারে। এটি মানসিক চাপ বা উদ্বেগ তৈরি করতে পারে, যা পড়াশোনার প্রতি আগ্রহ কমিয়ে দেয়। মঙ্গল আপনার অষ্টম ঘরে অবস্থান করছে, আপনার পরিশ্রমকে বাড়িয়ে দেবে, তবে উত্তেজনা এবং আবেগের কারণে অতিরিক্ত চাপ অনুভব হতে পারে। শনি সপ্তম ঘরে অবস্থান করছে, আপনাকে সঠিক দিশা দেখাবে যদি আপনি অতিরিক্ত চাপ অনুভব করেন, অথবা মঙ্গল আপনাকে, এই শনি আপনাকে সঠিক দিশা দেখাবে যদি আপনি নিজের প্রতি সতর্ক হন এবং পরিশ্রম করেন। তবে এটি আপনার ধৈর্য এবং অধ্যবসায়ের পরীক্ষাও নেবে। শিক্ষায় নতুন কি কি সুযোগ আসতে চলেছে? মার্চ মাসে আপনার শিক্ষাগত জীবনে নতুন সুযোগ কিছু আসতে পারে। বিশেষ করে নতুন কোর্স বা প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময় হতে পারে। আপনি যদি কোনো নতুন প্রকল্প বা গবেষণায় যুক্ত হন, তাহলে এই সময় আপনার সাফল্যের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এছাড়া যদি আপনি উচ্চশিক্ষার জন্য আবেদন করতে চান বা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, তাহলে এটি বিশেষভাবে আপনার জন্য খুব সুবিধাজনক একটা সময়। আপনি যদি বিদেশে পড়াশোনা করার সুযোগ খুঁজছেন, তাহলে মার্চ মাসে কিছু ভালো খবরও আসতে পারে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বৃদ্ধি পাবে। বিশেষভাবে 1 তারিখ থেকে 15 মার্চের মধ্যে নতুন সুযোগ গ্রহণ করার জন্য সময়টি খুবই উপযুক্ত। তো এই সময়টা একটু নোট করে রাখবেন। মাসের 1 তারিখ থেকে, মার্চের 1 তারিখ থেকে মার্চ 15 তারিখ পর্যন্ত আপনার জন্য একটা ভালো সুযোগ বহন করবে এবং শুভক্ষণ গ্রহণ করবে। তো আপনি যদি বিশেষ পড়াশোনার দিক থেকে কিছু নতুন সিদ্ধান্ত নিতে চান, তাহলে এটি করার জন্য এটাই একটি ভালো সময় হতে পারে। তো কিছু চ্যালেঞ্জ, আপনার শিক্ষা জীবনে কি কি চ্যালেঞ্জ আসতে চলেছে মার্চ মাসে? মার্চ মাসে মেষ রাশির শিক্ষার্থীদের জন্য কিছু চ্যালেঞ্জ আসতে পারে। রাহুর প্রভাব আপনার মনোযোগের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আপনার কাজের প্রতি মনোযোগ ও একাগ্রতা বজায় রাখতে হবে, অন্যথায় আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় মিস করতে পারেন। এছাড়া পারিবারিক বা সামাজিক চাপের কারণে আপনার ফোকাস নষ্ট হতে পারে, যা শিক্ষার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। অতিরিক্ত চাপের কারণে আপনার আগ্রহ কমে যেতে পারে এবং মনোযোগের অভাবে পড়াশোনায় অগ্রগতি বাধাগ্রস্ত হতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে বেশ পরিশ্রমী করে তুলবে, তবে অতিরিক্ত উত্তেজনা ও চাপের কারণে শরীর ও মন ক্লান্ত হয়ে পড়তে পারে। তাই আপনি যদি মনে করেন চাপ বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিছু সময় বিশ্রাম নেওয়ার বিশেষ প্রয়োজন আছে এবং সেইভাবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। শিক্ষায় সাফল্যের জন্য কিছু টিপস যদি আমি আলোচনা করতে চাই, দেখুন, শিক্ষায় সাফল্য অর্জন করার জন্য কিছু বিশেষ টিপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় ব্যবস্থাপনা। আপনার পড়াশোনার জন্য একটি সুপরিকল্পিত রুটিন তৈরি করুন এবং তা মেনেও চলুন। প্রতিদিন সময় ভাগ করে নিজেকে পড়াশোনার জন্য প্রস্তুত করুন। শেখার প্রতি আগ্রহ এবং ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। পড়াশোনায় মনোযোগী হওয়ার জন্য নিজের অভ্যন্তরীণ আগ্রহকে জাগিয়ে তুলুন এবং কখনো হাল ছেড়ে দেবেন না। একাগ্রতা এবং অধ্যবসায় এই মাসে আপনাকে শিক্ষাগত সাফল্য অর্জনে সহায়তা করবে। এছাড়াও নিজের লক্ষ্য স্থির করতে হবে। কি শিখবেন এবং কিভাবে শিখবেন এগুলো স্পষ্টভাবে জানলে আপনি অনেক বেশি কার্যকরী হতে পারবেন। পরিকল্পনা অনুসারে কাজ করার মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। বিশেষ সময় এবং কি সিদ্ধান্ত নেওয়া উচিত। দেখুন, মার্চ মাসের মধ্যে প্রথম থেকে 15ই মার্চ বিশেষভাবে একটা উপকারী সময় মার্চ মাসের জাতক জাতিকাদের জন্য, যখন আপনি নতুন সুযোগ গ্রহণ করতে পারবেন। এই সময় আপনি নতুন কোর্স বা শিক্ষাগত প্রকল্পে যোগদান করতে পারেন। 16 থেকে 23শে মার্চ আপনি আত্মবিশ্বাসী হয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে শিক্ষা সম্পর্কিত যে সিদ্ধান্তগুলো। আমি আবারও বলি, 16 থেকে 23শে মার্চ একটু আত্মবিশ্বাসী হয়ে আপনি ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এবং 24 থেকে 31শে মার্চ আপনি যদি কোনো পরীক্ষা বা প্রকল্পে অংশগ্রহণ করেন, তবে আপনি সাফল্য পেতে পারেন। এই সময় আপনার পরিশ্রমের ফল পাবেন। সঠিক প্রস্তুতি ও আত্মবিশ্বাস আপনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিবে। তো আপনি এই মাসটা এইভাবে বিশেষ সিদ্ধান্তগুলো আপনি এই সময়ের ভিতরে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। মার্চ 2025-এ মেষ রাশির শিক্ষার্থীদের জন্য কিছু চ্যালেঞ্জ এবং কিছু সুযোগ উভয়ই থাকতে পারে, তবে সময় ব্যবস্থাপনা, মনোযোগ এবং পরিকল্পনা মেনে চললে আপনি শিক্ষায় সফল হতে পারবেন। নতুন সুযোগ গ্রহণের জন্য প্রথম থেকে 15ই মার্চ একটি উপযুক্ত সময় এবং পরিশ্রম ও ধৈর্য ধারণ করে আপনি লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।